হরে কৃষ্ণ। আজ আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সম্পর্কে আমরা জানব। শ্রীল প্রভুপাদ যিনি গোটা বিশ্বে বিস্ময় এবং এই হরে কৃষ্ণ আন্দোলনকে গোটা বিশ্বে যিনি ছড়িয়ে দিয়েছেন, তার সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা উচিত। 1896 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর কলকাতার জন্মগ্রহণ করেন তথা আবির্ভূত হন এই বিশ্বের বিস্ময় একজন ব্যক্তিত্ব অভয়চরণ দে, তার পরিচিত নাম। বাবা গৌরমোহন দে এবং মাতা রজনী দেবী পরিবারে অভয়চরণ দে ধীরে ধীরে বড় হতে থাকে। মতিলাল সিলফ্রি স্কুলে তিনি পড়াশোনা শুরু করেন। তারপরে তিনি স্কটিশ চার্চ কলেজে তিনি বিদ্যা শিক্ষার জন্য সেখানে তিনি ভর্তি হন। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছিলেন এবং তার পিতা এবং মাতা ছিলেন অত্যধিক ধর্মপরায়ণ। তাদের সান্নিধ্যে এসে অভয়চরণ দে ভগবানের প্রতি তার আস্থা ছোটবেলা থেকেই আমরা লক্ষ্য করেছি। 6 বছর বয়সে তার অনুরোধে পিতা গৌরমোহন রথযাত্রার ব্যবস্থা করেছিলেন। 3 ফুট উঁচু একটি রথ কিনে দিয়েছিলেন। তার পাশে ছিল একটি মল্লিক পরিবার। সেই পরিবারে রাধা মাধবের বিগ্রহ পূজা অর্চনা হতো এবং কলকাতা এই মল্লিক পরিবারের রথযাত্রা ছিল অত্যধিক বিখ্যাত। ধীরে ধীরে অভয়চরণ বড় হতে থাকে এবং পিতার কাছ থেকে তিনি বিগ্রহ চেয়ে নেন পুজো করার জন্য। এইভাবে অভয়চরণের পিতা চেয়েছিল তার ছেলে যেন প্রকৃত বৈষ্ণব হোক। কলেজে পড়াকালীন তখন ব্রিটিশ রাজত্বে ভারতবর্ষের পরাধীনতার ইতিহাসের কলঙ্ক তাকে খুব কষ্ট দিয়েছিল। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন চলছিল এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল তারই কলেজে নেতাজি সুভাষচন্দ্র বোস ছিল অভয়চরণের থেকে এক বছরের সিনিয়র। তাই এইরকম একটি অবস্থার মধ্যে অভয়চরণ যে চতুর্থ বর্ষে পড়াশোনা শেষ করে তিনি দেখলেন ভারতবর্ষের এই পরাধীনতার গ্লানি থেকে দেশকে মুক্ত করা অত্যধিক জরুরি। তিনি গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ হলেন এবং সেই সময় ইংরেজদের অত্যাচারের প্রতিবাদে তিনি তার ডিগ্রি তিনি প্রত্যাখ্যান করেছিলেন। কলেজ থেকে তিনি তার সার্টিফিকেট গ্রহণ করেননি। এইভাবে তিনি যখন পথ খুঁজছিলেন যে ভারত মাতাকে কিভাবে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে এবং সঙ্গে সঙ্গে তার যে আধ্যাত্মিক চেতনার বিকাশ পরিবার থেকে তৈরি হয়েছিল, ধীরে ধীরে তিনি খোঁজ করতে থাকেন যে প্রকৃত তার গাইড কেউ হবে, কার কাছ থেকে জীবনের অনেক অনেক প্রশ্নের উত্তর তিনি জানতে পারবেন। এই সময় তার কলেজের একজন বন্ধু নরেন মল্লিকের সংস্পর্শে এসে তিনি জানতে পারেন যে উল্টোডাঙ্গা রোডে একটি আশ্রমে একজন সাধু তিনি আসছেন। অভয়চরণকে পীড়াপিড়ি এক প্রকার করে সেখানে যাওয়ার জন্য অভয়চরণ রাজি হয়ে যায়। বন্ধু নরেন মল্লিকের সাথে সেই আশ্রমে গিয়ে দেখলেন এক দিব্যকান্তি ব্যক্তিত্ব তিনি বসে আছেন। তাকে দেখে মাথা নত হলো। প্রণাম নিবেদন করার পরে সেই দিব্যকান্তি চেহারার সন্ন্যাসী অভয়চরণকে বললেন যে তোমরা ইংরেজি জানা ছাত্র, তোমরা বিদেশে গিয়ে চৈতন্য মহাপ্রভুর তার শিক্ষা, তার ভাবাদর্শ তোমরা প্রচার করছো না কেন? উত্তরে অভয়চরণ বলেছিলেন যে আমাদের ভারতবর্ষ এখন পরাধীন, আপনার এই তাত্ত্বিক কথা কে শুনবে? আগে ভারতবর্ষকে মুক্ত করতে হবে, তারপরে না এই আধ্যাত্মিক প্রচার সম্ভব হবে। উত্তরে সন্ন্যাসী বলেছিলেন, আধ্যাত্মিকতার আন্দোলন কোনো দেশের স্বাধীনতা পরাধীনতার বিষয়ের সাথে নির্ভর করে না, সেটা সবার ঊর্ধ্বে। এই উত্তর শোনার পরে অভয়চরণ যেরকম আশ্চর্য হয়েছিলেন, ঠিক সেইভাবেই তাকে মনে মনে গুরুরূপে তিনি বরণ করে নিয়েছিলেন এবং তিনি বুঝেছিলেন যে আমার যে বিভিন্ন প্রশ্ন জমেছিল এতদিন, তার উত্তর যথাযথভাবে এই গুরুর কাছ থেকে আমি পেতে পারি।
সেদিনের সেই সাক্ষাৎ এবং সেই সংস্পর্শ সন্ন্যাসীর তিনি যে পেয়েছিলেন, তিনি ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ভক্তি বিনোদ ঠাকুরের সুযোগ্য পুত্র। তার বাল্যকালের নাম ছিল বিমলা প্রসাদ। এরপরে এটা ছিল 1922 সাল। অভয়চরণ দে বাড়ির প্রয়োজনে ব্যবসার কাজে তিনি এলাহাবাদে চলে যান। 1932 সালে আবার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাথে তার দেখা হয় এবং বিভিন্ন বিষয়ে কথাবার্তা হয়। অভয়চরণ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছিলেন, তার কাছ থেকে দীক্ষা নেবেন। 1933 সালে তিনি দীক্ষা গ্রহণ করলেন এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভয়চরণকে খুব নিজের মতো করে বিভিন্ন বৈষ্ণব শাস্ত্রের বিভিন্ন জ্ঞান দিতে শুরু করেন এবং অভয়চরণ দে অতি দ্রুত আয়ত্ত করতে থাকেন। 1935 খ্রিস্টাব্দে এক ঐতিহাসিক সাক্ষাৎকার ঘটেছিল অভয়চরণ দে এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের, কারণ সেই সময় তার 62তম জন্মদিবস পালন চলছে। সেই অনুষ্ঠানে প্রভুপাদ একটি কবিতা লেখেন, স্বরচিত কবিতা, এবং একটি প্রবন্ধ লিখেন। সেই প্রবন্ধ এবং কবিতা যখন পাঠ হয় তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার পাণ্ডিত্য দেখে খুব বিস্ময় প্রকাশ করেন এবং তাকে নির্দেশ দেন যে যদি সম্ভব হয় কোনোদিন অর্থ জোগাড় করতে পারো, তাহলে আমার কিছু লেখা আছে সেগুলোকে তুমি ছাপিও। এই নির্দেশকে শিরোধার্য করেছিলেন অভয়চরণ এবং তিনি পরবর্তী ক্ষেত্রে তিনি ব্যাক টু গডহেড একটি পত্রিকা তিনি সম্পাদন করতেন এবং আশ্চর্যের কথা হলো, সেই পত্রিকা বিক্রি করে তিনি যৎসামান্য যে অর্থ পেতেন সেটা দিয়ে কিন্তু তিনি গুরুদেবের প্রচার কার্যে তিনি সহায়তা করার চেষ্টা তিনি করতেন। এরপরে 1936 খ্রিস্টাব্দে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অপ্রকট হলেন। অভয়চরণ দে তিনি অনুভব করলেন যে এই রকম একজন প্রকৃত বৈষ্ণব তিনি যে নির্দেশ দিয়ে গেছেন তাকে অক্ষরে অক্ষরে পালন করা তার উচিত। এইভাবে তিনি সংসারের ব্যবসার কাজে তার অতটা মন ছিল না। তাদের যে ব্যবসা ছিল সেই ব্যবসায় মন্দা দেখা দিল। পরবর্তী ক্ষেত্রে তিনি এলাহাবাদ থেকে ঝাঁসিতে চলে গেলেন। তাদের যে ওষুধ ব্যবসা ছিল সেখানে শোনা গেল সেই দোকান চুরি হয়ে গেছে। প্রভুপাদ সেদিন বুঝতে পারলেন যে ভগবান আমার বিষয় আশয়ের ভোগ বাসনা থেকে আমাকে মুক্তি দিতে চায়। তিনি মনে মনে হাসলেন এবং তার পুত্র এবং ভ্রাতুষ্পুত্রকে বললেন, ঠিকই হয়েছে, আমার আর ব্যবসায় মনোনিবেশ করা সম্ভব নয়। এবং তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে গুরুদেবের আদর্শ এবং বাণী প্রচার করার জন্য তাকে বিদেশেই যেতে হবে। তিনি বাড়িতে এসে চিন্তাভাবনা করছেন। পরম দুঃখের বিষয় ছিল প্রভুপাদের সহধর্মিণী তিনি এই আধ্যাত্মিক চর্চার বিষয়ে তার আগ্রহ ছিল না। প্রভুপাদ যখন গীতা পাঠের আসরে তিনি বসতেন, তার সহধর্মিণী দোতলার ঘরে বসে চা পান করতেন। একদিন প্রভুপাদ বললেন, চা পান করা শাস্ত্রবিরোধী, এটা বর্জন করা উচিত। এই একটু কথা কাটাকাটির পরে তাদের মধ্যে যে চিন্তা এসেছিল সেটা হলো, প্রভুপাদ বলেছিলেন তুমি টি অর মি যে কোনো একটা বেছে নাও। উত্তরে সহধর্মিণী তিনি বললেন যে আমি চা ছাড়তে পারবো না, তোমাকে ছাড়তে পারি। এই ছিল প্রভুপাদের সাথে তার সংসারের ছিন্ন করার উপযুক্ত সময়। তিনি প্রতিজ্ঞা করে ফেললেন এবং সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি সংসার ত্যাগ করবেন। তিনি সংসার ত্যাগ করলেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন 59 বছর বয়সে এবং তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নির্দেশিত পথ ধরে তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে বিদেশে যেতে হবে, চৈতন্য মহাপ্রভু এবং ভাগবতমের শিক্ষাকে সঠিকভাবে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে গেলে বিদেশে যেতে হবে। তিনি 1965 খ্রিস্টাব্দে প্রায় 70 বছর বয়সে তিনি জলদূত জাহাজে তিনি সমুদ্র পাড়ি দিলেন। 1966 খ্রিস্টাব্দে তিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ অথবা iskcon International Society for Krishna Consciousness নামে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুললেন এবং তিনি বিদেশে বহু কৃতি সন্তানদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে সামিল করলেন। তিনি সেখানে গুরুকুল প্রতিষ্ঠা করলেন। তিনি বিদেশের মাটিতে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের আধ্যাত্মিক সম্পদকে তিনি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি বদ্ধপরিকর হলেন। এই বৃদ্ধ বয়সে এই যে দুঃসাহসিক কাজ তিনি করতে পেরেছিলেন, এটা অনন্য নজির সৃষ্টি করেছে। এবং তিনি কিছুদিনের পরে ভারতবর্ষে ফিরে এসে তিনি mayapur এ iskcon এর কার্যালয় শুরু করলেন এবং সেখানে তার গুরুত্বপূর্ণ শিষ্যদের দায়িত্ব প্রদান করলেন যে কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি বলেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই ভবিষ্যৎবাণীকে বাস্তব রূপদানের জন্য তিনি বদ্ধপরিকর হয়ে বিদেশ থেকে জ্ঞানী গুণী তরুণ ব্যক্তিত্বকে দীক্ষা দিয়ে তিনি ভারতবর্ষে নিয়ে এলেন। তার মধ্যে পরম পূজ্যপাদ জয় পতাকা স্বামী গুরু মহারাজ অন্যতম। এবং iskcon এর যে কার্যালয় এখন mayapur এ রয়েছে, সেই iskcon এর উন্নতি সাধনে তিনি বিভিন্ন শিষ্যদের নির্দেশ দিতে থাকলেন এবং তিনি প্রায় 14 বার পৃথিবী তিনি পরিভ্রমণ করেছেন, বিভিন্ন দেশে iskcon এর মন্দির প্রতিষ্ঠা করেছেন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেওয়ার জন্য তিনি যেভাবে পরিশ্রম করে গেছেন, সেটা একজন সাধারণ মানুষ হিসেবে কারোর পক্ষে সম্ভব ছিল না। তিনি ছিলেন ঈশ্বরের দূত এবং ভগবান প্রেরিত সন্তান। তিনি মানব রূপে জন্মগ্রহণ করে তথা আমাদের মধ্যে থেকে তিনি এই দুরূহ কাজে তিনি সফল হয়েছিলেন এবং তারই ধারা আজও বহমান। 1977 খ্রিস্টাব্দে তিনি যখন অপ্রকট হলেন, তখন তার শিষ্যরা কান্নাকাটি করে তাকে যখন প্রশ্ন করেন যে প্রভুপাদ, পরবর্তী ক্ষেত্রে তিনি এই প্রভুপাদ উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং গৌড়ীয় সমাজ তাকে ভক্তি বেদান্ত উপাধিও দিয়েছিলেন। তার পাণ্ডিত্য দেখে তিনি প্রভুপাদ হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করেছেন। প্রভুপাদকে যখন শিষ্যরা প্রশ্ন করলেন, আমরা কি নিয়ে থাকব, আমরা অসহায়, প্রভুপাদ বলেছিলেন, আমি না থাকি কিন্তু আমার গ্রন্থের মাধ্যমে আমি বেঁচে থাকব, যত পারো গ্রন্থ বিতরণ করো। তাই আজকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বের সমস্ত দেশের বহু জ্ঞানীগুণী পণ্ডিত মানুষ তারা ভারতবর্ষের ঐতিহ্যকে তারা মান্যতা দিয়ে, তারা প্রভুপাদের গ্রন্থ পাঠ করে তারা আজকে দীক্ষা গ্রহণ করছে এবং হরে কৃষ্ণ আন্দোলনে তারা সামিল হয়েছে। পাশ্চাত্য দেশের তাদের যে বিলাসবহুল জীবন পরিত্যাগ করে তারা ধুতি পাঞ্জাবি কি শাড়ি পরিধান করে, তিলক পরিধান করে, জপমালা নিয়ে তারা কিন্তু প্রচার কার্য করছে। তাই আসুন আমরা এই প্রভুপাদের ভাবাদর্শে নিজেদেরকে অনুপ্রাণিত করে ভারতবর্ষের কৃষ্টি ঐতিহ্য এবং মহাপ্রভুর এই ভাবাদর্শকে আমরা বিশ্বে প্রচার করার জন্য আমাদের জীবনে আচার এবং প্রচারের মাধ্যমে আমরা মনুষ্য জীবন সার্থক করি। হরে কৃষ্ণ।